ইলিশ মাছটা মনে হয় সবারই পছন্দ, তাই না? আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কার কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তোমাদের সঙ্গে রেগুলার ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, কিছু কিছুটা সমস্যার মধ্যে আছি, এর জন্য সময় বের করতে পারছি না। যাই হোক, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কীভাবে সরিষা ইলিশ রান্না করি। আসলে আমাদের বাসায় ভাপেও রান্না করা হয়, আর একটু সরাসরি চুলায় দিয়ে যে রান্না করে সেটাও রান্না করা হয়। তো এখানে আমাদের বাসায় তিনটা ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো এরপর আমি মাছগুলো দেখে ভাবলাম আমার বাচ্চা দুটাকে একটু দেখাই ওরা কি করে এটা দেখার জন্য, যে ভয় পায় কিনা। তারপর দুইজনকে চেয়ারে দাঁড়া করায় দিলাম, আর আমি মাছগুলো ওদের সামনে দিলাম। তো মাছগুলো দেখে মাশাআল্লাহ আমার বড় মেয়েটা একটু ভয় পাচ্ছিল না, ছোটোটা ভয় পায় না, বাট ও সব জিনিসে হাত দিতে চায় না, মানে মাছ মানে পানি বা নরম কোনো জিনিসের মধ্যে ও ধরতে চায় না সহজে। তো বড়টা বারবার ধরে ধরে দেখতেছিল মাছ কি, এগুলা কি মাছ। তো আমাকে বলতেছিল মা ইয়াম্মি, অনেক সুন্দর মাছটা, অনেক সুন্দর। তো ওরা মাশাআল্লাহ ইলিশ মাছটা পছন্দ করে, দুইজনেই খুব পছন্দ করে। তো আমার ছোটো মেয়ে এটাতে হাত দিবেই না, আর সে বারবার বলতেছিল বাবু দেখো, বাবু দেখো। সে সে এটাতে হাত দিবেই না, সে চুপচাপ নেমে যাচ্ছে। তো এরপর আমি একটা মাছ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। ইলিশ মাছটা সাধারণত আমি নিজে হাতে কাটতে পছন্দ করি, অন্য মাছগুলোর থেকে বেশি এই মাছটা পছন্দ, তাই এটা নিজের হাতেই কাটি, ভালো লাগে মাছ কাটতে। তো যাই হোক, এরপর এটা মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছিলাম কিছু পেঁয়াজ কুচি, নিয়েছিলাম এখানে সরিষা, হলুদ সরিষা, এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে এটা এটা পেস্ট করে নেব। আমি তোমরা পাটায় বেটে নিতে পারো, আমি ব্লেন্ডারে করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় পাটায় বাটলে এটা বেশি মজাটা খুব বেশি হয় এই পেস্টের। তো যাই হোক, কড়াইতে তেল দিয়ে এরপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আজকে রান্নাটা মা করতেছে, যেহেতু আমি করছি না। তো এরপর মা এখানে হলুদ গুঁড়া দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিবে। আর এই পেঁয়াজটা একটু বেশি ভাজ ভাজা লাগে না, যেহেতু সরিষা ইলিশের, আর আমাদের বাসায় পেঁয়াজ সরিষা ইলিশের সঙ্গে পেঁয়াজটাকে অত বেশি ভাজেও না। এরপর এখানে দিয়ে দিল ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিবে সামান্য, যেহেতু বাচ্চারা খাবে এর জন্য ঝালটা খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছে। আর সরিষা ইলিশ অত ঝাল ভালোও লাগে না আসলে। এরপর একটু লবণ দিয়ে দিল।
তো আমি আমার মাকে বলতেছিলাম, মা একটা একটা করে বলো কি কি দিতেছে, মানে বলেন আমাকে। এরপরে এখানে সরিষার যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিছে মা ব্লেন্ডারে। আসলে আমার না পাটায় কেন জানি পাটায় ভর্তা বা যে কোনো জিনিস বাটাবাটি খেতে খুব মজা লাগে, ব্লেন্ডারে করলে মনে হয় ওই স্বাদটা আসে না। তারপরেও সময়ের স্বল্পতার কারণে বা অনেক তাড়াহুড়ার মধ্যে আমরা ব্লেন্ডারটাই বেশি ইউজ করি। এরপরে এখানে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু পানি দিয়ে মা এটাকে একটু ই করবে, নাড়াচাড়া করে মাছগুলা দিয়ে দিবে। এরপর একে একে সবগুলা মাছ দিয়ে দেওয়া হইতেছে। মাছগুলা দিয়ে এখানে গোটা কিছু কাঁচামরিচও দিয়ে দিবে মা। তো যারা যারা আমার পেজটাকে ফলো করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আনফলো করছো তাদেরকেও অনেক ধন্যবাদ। কারণ আমি কেউ আনফলো করলে তো আর এটা বুঝতেছি না যে কে আনফলো করছে। তো যাই হোক, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে কাজ করো। তবে আমার মনে হয় কারো বিশ্বাস নষ্ট করাটা ঠিক না, কারণ আমি তোমাকে ফলো দেওয়ার মানে তোমাকে বিশ্বাস করেই ফলো দেই, কিন্তু তুমি যদি বিশ্বাসের মর্যাদাটা না রাখো, এটা তোমার জন্যও একদিন থাকবে। তোমার বিশ্বাসের মর্যাদাটাও কেউ ঠিক এইভাবেই ভাঙবে। এরপরে এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছিল মা, দিয়ে সরিষার তেল দিয়ে এরপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিবে। আর যারা আমার এই ব্লগটা দেখবা প্লিজ ফুল ভিডিওটা দেখবা আর একটু শেয়ার করে দিবা ভালো লাগলে। আমি আসলে ফেসবুকে অনেক দিন থেকেই কাজ করছি, কিন্তু সমস্যা হলো যে আমি রেগুলার না, আমি সব সময় কাজ করতে পারি না, যার কারণে হয়তো সবসময় ব্লগ ভিডিও বা যেহেতু বাচ্চা আছে বাসায় আর বাসায় মুরব্বীরাও আছে, তো আমি সব সময় পারি না সব কিছু করতে, সব ভিডিও দিতে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, এটা আমার একটা শখের বিষয়। আমার খুব শখ ছিল যে আমি একটা ফেসবুক পেজ খুলব। তো মানুষকে বিশ্বাস করে ফলো দিলে যারা আনফলো করে তাদেরকে খুব খারাপ লাগে, এটা আসলে বলে বোঝানোর মতো না। তুমি এখন ফলো দিবা, তুমি একদিন পর তাকে আনফলো করে দিবা, এটা তো ঠিক না, তাই না? যাই হোক, এরপরে এটাকে একটু জিরার গুঁড়া দিয়ে ঢেকে রাখা হয়েছে। এরপর একটু পরপর দেখা হবে যে এটা আসলে রান্নাটা কত দূর হলো। তো একবার ঢাকনাটা খুলে আমি দেখতেছিলাম যে রান্নাটা কোন পর্যন্ত আসছে। এরপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মা বলতেছিল যে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দাও। তো আমাদের বাসায় আসলে পেঁয়াজ দিয়ে রান্না করা তরকারিগুলো সবাই এত বেশি পছন্দ করে।
তারপর পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি আবার এটাকে ভালো করে ঢেকে দিলাম। তো এই তো আমার সরিষা ইলিশ শেষ রান্না। তোমরা সবাই ভালো থাকবা। যারা ফেসবুক থেকে আমার এই রান্না দেখতেছো প্লিজ ফলো দিয়ে দিবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার বাচ্চা দুটার জন্য দোয়া করো, নিজেদের যত্ন নিও। আসসালামু আলাইকুম, বাই বাই। পাশে থাকলে খুব খুশি হব। ভালো থেকো।